শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা, দেবেন্দ্রনাথ মজুমদার, পর্ব পাঁচ। দেবেন্দ্র এই সময় যে কর্মে নিযুক্ত ছিলেন উহার খাতিরে তাহাকে বিদেশি পোশাক পরিয়া মধ্যে মধ্যে আদালতে যাইতে হইত। ওই বেশেই আদালতের নথিপত্র সহ তিনি একদিন দক্ষিণেশ্বরে উপস্থিত হইয়া শ্রীরামকৃষ্ণের কক্ষের বাহিরে দণ্ডায়মান রহিলেন। কারণ তিনি জানিতেন যে ঠাকুর আদালতের কালিমালিপ্ত দলিলপত্র পছন্দ করেন না। ঠাকুর কিন্তু তাহাকে ভিতরে ডাকিয়া লইলেন এবং তাহার আপত্তি গ্রাহ্য না করিয়া বলিলেন, তোমাদের ওতে কোনো দোষ হবে না, তুমি ভিতরে এসো। আর একদিন হঠাৎ গিরিশচন্দ্র প্রভৃতির অনুরোধে অশুচি বস্ত্রেই দক্ষিণেশ্বরে উপস্থিত হইয়া দেবেন্দ্র স্থির করিলেন যে সেদিন ঠাকুরকে স্পর্শ করিবেন না। কিন্তু ঠাকুর তাহার আপন সন্নিকটে টানিয়া বসাইলেন। আর একদিন গরম মিহিদানা লইয়া দক্ষিণেশ্বরে আসার সময় স্থানাভাববশত দেবেন্দ্রকে জনৈক দীর্ঘ শ্মশ্রু বিধর্মীর নিকট বসিতে হয় এবং সে ব্যক্তি অনর্গল কথা বলিতে থাকিলে দেবেন্দ্র দেখিলেন যে বক্তার মুখ হইতে অবিরাম থুৎকার বিন্দু নির্গত হইতেছে। অতএব সন্দেহ জাগি জন্মিল যে হয়তো মিহিদানা অপবিত্র হইয়াছে। কাজেই দক্ষিণেশ্বরে পৌঁছিয়া উহা এক করে রাখিয়া দিলেন। এদিকে ঠাকুর ক্ষুধা বশে খাদ্য অন্বেষণ করিতে করিতে উহা দেখিয়া আনন্দ সহকারে খাইতে লাগিলেন। ভাবদোষ, স্পর্শদোষ ইত্যাদি সম্বন্ধে অতিমাত্র সচেতন ঠাকুরের এরূপ আচরণ দৃষ্টে সত্যই মনে হয়, সত্যই তো ভগবানও যদি ভক্তের ভাব না দেখিয়া আচার মাত্র দেখেন, তবে দুর্বল মানুষ দাঁড়ায় কোথায়? শ্রীরামকৃষ্ণকে স্বগৃহে আনিয়া ভক্তগণ আমোদ আহ্লাদ করেন দেখিয়া দেবেন্দ্রর একদিন অনুরূপ ইচ্ছা হইল। তাহার অবস্থা বিবেচনা করিয়া গিরিশচন্দ্র সমস্ত ব্যয়ভার বহন করিতে চাহিলে দেবেন্দ্র তাহাতে স্বীকৃত হইলেন না। শ্রীরামকৃষ্ণ অনুরুদ্ধ হইয়া বলিলেন, গাড়ি ভাড়া যে অনেক লাগে, তোমার আয় তেমন নয়। দেবেন্দ্র হাসিয়া বলিলেন, তা হোক মশাই, ঋণং কৃত্বা ঘৃতং পিবেত। বস্তুত সেদিন শ্রীরামকৃষ্ণ তৎসহ আগত ভক্তবৃন্দ দেবেন্দ্রের সেবা ও আতিথ্যে বিশেষ পরিতুষ্ট হইয়াছিলেন। আহারকালে দেবেন্দ্রের পরিবারবর্গের ভক্তি সন্দর্শনে ঠাকুর বিশেষ প্রীত হইয়া দেবেন্দ্রকে বলিলেন, তিনি যেন একদিন সকলকে দক্ষিণেশ্বরে লইয়া যান। সপরিবারে দেবেন্দ্র যথাকালে দক্ষিণেশ্বরে উপস্থিত হইলে দেবেন্দ্রের মাতাকে শ্রীরামকৃষ্ণ স্বীয় জননীর ন্যায় সসম্মানে গ্রহণ করিলেন। বৃদ্ধা দেবেন্দ্র জননীয় ঠাকুর এবং শ্রী শ্রী মাতা ঠাকুরনীর সহিত আলাপান্তে শ্রীরামকৃষ্ণ সম্বন্ধে অতি উচ্চ ধারণা লইয়া গৃহে ফিরিলেন।
ইহার কিছুদিন পরে ঠাকুর অঙ্গুলি দ্বারা দেবেন্দ্র জিহ্বায় কি যেন লিখিয়া দিলে দেবেন্দ্রের বিশ্বাস জন্মিল যে ঠাকুর তাহাতে শক্তি সঞ্চার করিয়াছেন। বরানগর মঠ প্রতিষ্ঠার পর দেবেন্দ্রবাবু প্রায় তথায় যাইতেন। একদিন স্বামী বিবেকানন্দ ধরিয়া বসিলেন যে তাহাকে সন্ন্যাসী হইতে হইবে। দেবেন্দ্রবাবু যদিও জানাইলেন যে ইহা ঠাকুরের অনুমোদিত নহে, তথাপি স্বামীজি তাহাকে সন্ন্যাসীর বেশে সাজাইলেন। ইহাতে অন্তরের বৈরাগ্য উদ্দীপিত হইয়া দেবেন্দ্রনাথ এতই বিভোর করিল যে তিনি সঙ্গী মাতুলকে জানাইলেন, আর বাড়ি যাব না। মামা অবশ্য নানা প্রকার যুক্তি দেখাইয়া তাহাকে গৃহে লইয়া আসিলেন, কিন্তু সন্ন্যাসের সে ঘোর কাটিতে প্রায় এক মাস লাগিল। দেবেন্দ্রনাথ প্রায় ভাবে বাহ্যজ্ঞান হারাইতেন। একদা গিরিশবাবুর বাড়িতে নারিকেল বৃক্ষের শাখা বায়ু ভরে দুলিতেছে দেখিয়া তাহার শ্রীকৃষ্ণের শিখি পুচ্ছ চূড়ার কথা মনে পড়ায় তিনি কাষ্ঠপুত্তলিকাবৎ নিষ্পন্দ হইয়া গেলেন। জ্ঞান হইলে গিরিশচন্দ্র ভাবুক দেবেন্দ্রকে সাবধান করিয়া দিলেন, দেখো দেবেনবাবু, আমার এখানে ভাবটাপ করো না, ওতে আমার বড় ভয় করে। আর একদিন সশিষ্য এক নৈয়ায়িক পণ্ডিত আসিয়া বলিলেন, সসীম মনের দ্বারা অসীম ভগবানের ধারণা কিরূপে হইতে পারে? প্রশ্ন শ্রবণে দেবেন্দ্রনাথ মা কালীর ছবির দিকে এক দৃষ্টে নিরীক্ষণ করিতে করিতে বাহ্যজ্ঞান হারাইলেন। তাহার জ্ঞান লাভান্তে পণ্ডিতের শিষ্য যখন আবার ওই প্রশ্নের কথা স্মরণ করাইয়া দিল, তখন পণ্ডিত কহিলেন, বাপু, তোমার চেয়ে মূর্খ তো আর দেখিনি। চোখের সামনে দেখলে কি করে মনের দ্বারা ঈশ্বরের ধারণা হলো, তবু আবার জিজ্ঞাসা করছো? আয় অপেক্ষা ব্যয় অধিক হওয়ায় দেবেন্দ্রকে বড়ই বিব্রত থাকিতে হইত। তাই মিনার্ভা থিয়েটারের কর্তৃপক্ষের অনুরোধে আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দের প্রারম্ভে তিনি তথায় ক্যাশিয়ারের পদ গ্রহণ করিলেন। তখন হইতে তিনি জমিদারি সেরেস্তায় এবং রাত্রে থিয়েটারে কাজ চলিতে লাগিল। থিয়েটারের অনুরোধে তাহাকে বহু উচ্ছৃঙ্খল যুবক যুবতী সংস্পর্শে আসিতে হইত, এমনকি অনেক সময় নটীদিগকে গৃহ হইতে ডাকিয়া আনিতে হইত। ইহার ফলে দেবেন্দ্র মনে কুচিন্তার উদ্ভব হইয়া ক্রমে উহা আত্মগ্লানি অনুশোচনার আকারে দেখা দিল। অতএব তিনি আঠারোশো পঁচানব্বইয়ের মার্চ মাসে ওই কার্য পরিত্যাগপূর্বক ভক্তদের নিকট সান্ত্বনা ভিক্ষা করিতে লাগিলেন। অবশেষে নাগ মহাশয় বলিলেন, কাজলের ঘরে কাজ করতে গেলে গায়ে দাগ লাগেই, তা ভয় কিসের? গুরু সঙ্গী আছেন, ধুয়ে নেবেন। এতদিনে দেবেন্দ্র সত্যকার আশ্বাসবাণী শুনিয়া শান্ত হইলেন। ঠাকুরই তাহাকে রক্ষা করিলেন। পরে তিনি সকলকে বলিতে লাগিলেন, লোকে আমার জীবনের এই সময়কার ঘটনা জানতে পারলে বুঝতে পারবে যে জীবনে একবার মন্দ কার্য করলে যে তাকে ভগবানের পথ হতে জন্মের মতো বিচ্যুত হতে হবে তার কোনো কারণ নেই। আমি সেই সময় কত গর্হিত কাজ করেছি, তথাপি দয়াময় ঠাকুর আমায় ত্যাগ করেননি। জীবনের এই অধ্যায়ের কথা শুনিয়া স্বামীজি বলিয়াছিলেন, একটানা উন্নতি প্রকৃত মহত্বের পরিচায়ক নয়, প্রত্যুত প্রতি পদস্খলনের পরে যে পুনরুত্থান, উহাই প্রকৃত মহত্ব।